এটা জুয়া, সবচেয়ে নিকৃষ্ট, ন্যাক্কারজনক, খারাপ, জঘন্য, বর্বর, অসভ্য খেলা। এটা হলো জুয়া। এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম। তুমি আমাকে অন্য কোনো দেশের কোনো ব্যক্তির কথা বলো না। তোমার বলার আগে আমি আর একটা কথা আমার মনে রেখো, এটা কথার কথা বলছি, তুমি আর একটা মনে রেখো। এই ছেলে, তুমি আর একটা মনে রেখো, তুমি কোনো মুসলিম দেশের কথা আমাকে বলো না। এক মিনিট, মালাকুল মউত একদিকে আর জিবরাইল একদিকে, দুইজনে আন্তর্জাতিক ফুটবল খেলাচ্ছেন কাবা ঘরের মাঠে। কোথায়? কাবা ঘরের মাঠে, ফাঁকা জায়গায়, তওয়াফের জায়গায় দুইজন খেলাচ্ছে, তবুও হারাম। একদিকে কে আছেন? জিবরাইল আলাইহিস সালাম, আর একদিকে মালাকুল মউত আজরাইল। এটা জুয়া, এটা হারাম। প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন, বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবরে, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও, তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাতে, ইহকালের বিপদ পরকালের বিপদ, ইহকালের বিপদ পরকালের বিপদ থেকে বাঁচাও। আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, তুমি বাঁচাও আমাকে বড় পাপ হতে, ঋণ কর্জ হতে। তুমি বাঁচাও আমাকে বড় পাপ হতে, ঋণ কর্জ হতে। আমার ঋণ কর্জ হয় না যেন, যার ঋণ আছে তার জানাজা হবে না। ব্যাংকে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে, বউ খুশি, বেটিও খুশি, বেটাও খুশি। তো এখন মরে গেছে, তো জানাজা কে করবে? বলে ইমাম সাহেব করবে। তো করে দিয়েছে, তো জানাজা তো হয়েই গেল। তো ইমাম সাহেব তো জানে জানে না যে ঋণ না থাকলে, ঋণ থাকলে জানাজা হবে না, আর নাহলে ইমাম সাহেবকে দেড় হাজার টাকা দিয়েছে, তো ইমাম করে দিয়েছে। আল্লাহ রসুল বলছেন জানাজাকে সামনে রেখে, এই শোনো, এর ঋণ আছে নাকি? বলে জি হ্যাঁ। তো থাকো, আমি চলে গেলাম। আর জানা যায় নাই, ঋণ থাকলে আর জানা যায় নাই। আপনি বুঝতে পারেননি। আমি আপনাকে বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করেন, লোন নেওয়া লাগবে না। তারপরে কি? কলা, লোন নেওয়া লাগবে না। তারপরে কি? কাপড়, লোন নেওয়া লাগবে না। ধনী হতে কতদিন সময় লাগবে? প্রায় তিরিশ বছর। তা আমি যে একদিনই ধনী হতে চাচ্ছি, কি করতে হবে? তো তুমি তো হিরোইন কিনেছো কলকাতায়, বিক্রি করেছো ঢাকায়। আমি তো এটা কোনোদিন বলিনি, আমি এটা বলিও না। লোন নিয়ে ব্যবসা আমি করব না, আমি তো চকলেট দিয়ে করব। আরে চকলেট দিয়ে ব্যবসা করবো কেন? আমার বাপের জমিদারি আছে নওগাঁ জেলায় বাড়ি, দশ বিঘা জমি বিক্রি করে কোটি টাকার ব্যবসা করবো। হ্যাঁ, বাপের বেটা আছো, করো না তুমি। আমি তো সেটাই চাচ্ছি। আমি তো শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি। আমি বলেছি যৌতুক হারাম, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে শ্বশুরের বাড়ি থেকে যা কিছু আছে, সাইকেল আছে, ফার্নিচার আছে, ঘড়ি আছে, কাপড় চোপড় আছে, আগামীকাল সন্ধ্যা হতে হতে সব ফেরত দিতে হবে। কাপুরুষ বাপ বেটা ভিক্ষা রেখাও। নওগাঁ জেলায় বাড়ি, যদি গ্রামে ভিক্ষা না দেয় তাহলে বাপ বেটা চলে যায় ট্রেন স্টেশনে, নওগাঁ জেলা ওই যে সান্তাহারে চলে যায়, সকালে যাবে বিকালে ফিরে আসবে। বাপ বেটা এভাবে ভিক্ষা চায়, বা মানুষ দিবে ভিক্ষা, ভিক্ষা করে খাও। দেখো তোমার বাপের মুখের দিকে মুখখান কালো হয়ে আছে, টাকা নিয়ে এসো কেন? কেন নিবা? ফার্নিচার কেন নেবো? ভিক্ষা করে খাও। মানুষের বাড়িতে কাজ করে করে ফার্নিচার করো, শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন? কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, তুমি কাপুরুষ, তোমার বাপ কাপুরুষ। তুমি ভিক্ষা করে খাও, তোমার বাপ ভিক্ষা করে খাও। বাপ বেটা ভিক্ষা করে খাও। তোমাকে ঘৃণা করি, তোমার স্বভাবকে ঘৃণা করি, তোমার বাপের স্বভাবকে ঘৃণা করি, মানুষই মনে করি না তোমাকে। ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি বলেছি কাজ করে খেতে হবে, ব্যবসা করে খেতে হবে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মতন লোককে ওই চাকরি করে খেতে হবে না। চাকরি করলে মাসে বিশ হাজার বেতন পাওয়া যাবে, পঁচিশ দিনই শেষ হবে, আর পাঁচ দিন খালি ধার কর্জ করে যাবে। ওইটা নয়, ব্যবসা করে খেতে হবে। গরিব মানুষের পাশে দাঁড়াবো, কোটি কোটি টাকা ইনকাম করবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য। এই এত টাকা ইনকাম করে কি করবা? গরিব মানুষের পাশে দাঁড়াবো এই জন্য। বাস, নেতাকে উঠানোর জন্য, নামানোর জন্য টাকা ইনকাম করি না। কিসের জন্য করি? ফকির মিসকিন অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য। কোটি টাকা ইনকাম করবো, ঘুমের ঘরে ব্যবসা করবো, টাকা ইনকাম করবই। এই জিদ কেন? কার পাশে দাঁড়াবো এই জন্য? গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত কিনা নিব? আরে সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। আমি তো হজ করছি, সলাত আদায় করছি, পাবো আশায়, এটা থাক, আমি জান্নাত কিনে নিব। টাকা দিয়ে দেবো অসহায় মানুষকে, দিয়ে আল্লাহকে বলবো জান্নাত কিনে নিচ্ছি। তুমি যখন বলেছ আল্লাহ, তুমি যখন বলেছো যে টাকা দেওয়ার মাল দিয়ে জান্নাত কিনে না, আমি বেচে দিলাম, তোমার কাছে কি বিক্রি করে দিলাম, নিয়ে নাও, তো আমিও টাকা দিয়ে কিনে নিয়েছি। যার কারণে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিজ্ঞাসা করা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় কাজ কি, ভালো কাজ কি? মানুষ তো অনেক কাজ করে, কি করে? কোরআন তেলাওয়াত করে, কি করে? সুবহানাল্লাহ বলে, কি করে? হজ করে, কি করে? সালাত আদায় করে, কি করে? সিয়াম পালন করে, অনেক কাজ করে। তো সবচেয়ে ভালো কোনটা? মানে সবচেয়ে ভালো হলো দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া, তুতি মুক্তম, এটা হলো সবচেয়ে ভালো কাজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো শোনো, জান্নাতে খুব উন্নত মানের পদার্থ দিয়ে কিছু জান্নাত তৈরি করা আছে ঘর। বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক ঝকঝক করছে। আল্লাহ নবী, এত দামি ঘরে কে যাবে? এত দামি ঘরে কে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, মাতা তো আমা ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দেয় সে যাবে। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা, আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছি। আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তিনটা কাজ করো, সামাজিক কাজ। এক, আতেমুল জায়া, দোস্ত গরিব ফকির মিসকিনকে খেতে দাও। দুই, উদুল মারিজা, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, ফুকুলানি, জেল হাজতে আছে যারা তাদেরকে জেল থেকে বের করার ব্যবস্থা করো। বুখারী মুসলিম তিনটা আদেশ, সামাজিক আদেশ। দলীয় দাপটে নির্দোষ মানুষকে এক নম্বর আসামি করে জেলে আছে, জেল দেওয়া হয়েছে, নওগাঁ জেলে বিশ বছর থেকে জেলে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে টাকা দিয়ে সেই জানে। কথা কি বোঝাতে পারছি? সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী অত্র হাদিসে এক নম্বরে বলেছেন দুস্থ গরিব ফকির মিসকিন খেতে দাও, দুই নম্বরে বলেছেন অসুস্থ মানুষকে দেখতে যাও, এ নিয়ে কয়েকটা কথা আছে। তিন নম্বরে বলেছেন বন্দী মানুষকে মুক্ত করো। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি, এক শিরক করা, দুই অবাধ্য চলা বাপ মায়ের, তিন মিথ্যা সাক্ষী দেওয়া। দলীয় দাপটে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তখন জজের সামনে বলছে আমি নিজ চোখে মারতে দেখেছি, যার ব্যাপারে বলছে সে সেদিন নওগাঁ জেলাতে ছিল না।
এর নাম মিথ্যা সাক্ষী। এই দিয়ে ওর জেল হয়ে গেছে, বিশ বছর থেকে জেলে আছে। দরজায় স্ত্রী দাঁড়ায়, লোহার গেট, এদিক একটু সাত করে স্ত্রীর গায়ে হাত দেওয়ার কোনো পথ নেই। বাচ্চারা জেল গেটে গিয়ে কান্নাকাটি করে, বাচ্চার মাথায় হাত দেওয়ার কোনো পথ নেই। বিশ বছর থেকে স্ত্রীর সাথে পাশাপাশি কোনো কথা নেই। তিরিশ বছর থেকে সংসার বিরান হয়ে গেছে, বাড়িঘর ভেঙে চলে গেছে, স্ত্রী বাড়ি থেকে চলে গেছে, সংসার বিরান হয়ে গেছে। মিথ্যে কেসে, আপনার মিথ্যে কসমে সে লোকটা তিরিশ বছর জেল হয়েছে। বলেন এ আবার কোন জীবন? দলীয় দাপটে, ক্ষমতা দেখিয়ে, অর্থের বলে, সামাজিক ক্ষমতায় তাকে জেল দিয়েছে। বুঝতে পারেনি জুলুম কাকে বলে। আবার বিচার হবে, সেটা বিচারের মাঠে। সেদিন চিরদিনের জন্য জাহান্নাম ঘোষণা হবে, আর বিচারটা হবে পরে। যারা জালেম ওদের বিচার পরে হবে। যারা জোর করে জমি দখল করেছে এরা জালেম, এদের বিচার পরে হবে। যারা মানুষকে গালি দিয়ে হেয়তুচ্ছ করে অপমান করেছে এরা জালেম, এদের বিচার পরে হবে। মিথ্যে সাক্ষী দিয়ে যারা মানুষকে জেলে দিয়েছে তাদের বিচার পরে হবে। দলীয় দাপটে যারা জমি দখল করেছে ওদের বিচার পরে হবে। রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়ে বিদায় করেছে যারা, ওদের বিচার পরে হবে। এদের বিচার পরে মানে যদি একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর দেরি হবে। যদি পাঁচশো বছর দেরি হয় কতদিন দেরি হবে তা আপনাকে আমি বলতে পারছি না। তবে যাদের দেরি হবে না, হাতে হাতে বিচার হয়ে যাবে, তাদের বিচারের সময়সীমা হলো এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান, পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট, এর মধ্যে একজনের বিচার হয়ে যাবে। সব বিচার ঠিকঠাক হয়ে যাবে। বিচার ডান দিকে দেখবে, বাম দিকে দেখবে, এই তো পাপ। আবার বিচার খাতা দেওয়া হবে, পড়ো, এই তো বিচার। আশেপাশে সব যা মাটি সবাই তার বিরুদ্ধে কথা বলবে, এই তো বিচার। খাতা দেওয়া দেখা হবে, তোমার পাপ পড়ে দেখো, এই তো বিচার। ডান হাতে কথা বলবে, হ্যাঁ তুমি এই পাপি এই পাপি, পা বলবে ঠিক বলেছ, এই তো বিচার। সামনাসামনি আল্লাহর সাথে মুখামুখি কথা হবে, এই তো বিচার। পরনে কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে দৌড়াতে থাকবে, এই তো বিচার। বাপ মায়ের সাথে কথা হবে না, এই তো বিচার। অনেক পয়েন্ট বিচারের আছে। দাঁড়ি পাল্লায় ওজন হবে, দেখা যাবে কি হয় কি যে হয়, পাল্লা যে কোন দিক উঠে কোন দিক যে নামে, এই তো বিচার। এতগুলো কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, মধ্যের বাক্যে আল্লাহ রাসূল বললেন, উদুল মারিজা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল মুমিন আলাল মুমিন সিত্তু খিসালিন। পৃথিবীর মানুষ মনে রেখো, একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে ছয়টা জিনিস পায়। আমি পাই আপনার কাছে, এক, ইয়াউদহু ইজা মারেজা, অসুস্থ হলে দেখতে যেতে হবে। আমি অসুস্থ হলে আপনি দেখতে আসবেন, এটা আমি আপনার কাছে পাই। অয়জা মাতা ইয়া ইয়াসাদুল জানাজা, মারা গেলে জানাজায় যেতে হবে। আমি মরে গেছি, একটা পাওনা আপনার কাছে রেখে গেছি, সেটা হলো এই জানার সাথে সাথে আপনাকে জানাজায় আসতে হবে, এটা আপনার কাছে আমি পায়ে রেখে গেলাম। তিন, ইজুবহে জাদাহু, দাওয়াত দিলে, খাওয়ার যদি দাওয়াত দেয় তাহলে যেতে হবে। গিয়ে যদি দেখেন যে মেয়েরা নাচছে, ছবি তোলানো হচ্ছে, তাহলে চলে আসতে হবে। বলে, আব্দুর রাজ্জাক সাহেব আপনার যে ছবি উঠাই, ওই জন্য তো আমি মাঝে মধ্যে এভাবে কাপড় দিয়ে ঢেকে নিই, যা এই ছবি উঠাও তো দেখি, অত ব্যস্ত কেন? তাহলে এখন যে উঠছে এর জবাব আমি দিতে পারবো না, তবে আমি এত সুবিধা ভোগ করি যে এখানে আমি কথা বলছি, সারা পৃথিবী দেখছে।